সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hasan Properties পক্ষ থেকে আমি অমিত হাসান আবার চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ লাক্সারিয়াস অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম ঢাকা শহরের অন্যতম আবাসিক এলাকা বনশ্রীতে। প্রিয় দর্শক, বনশ্রী মেরাদিয়া বাগানবাড়িতে 1410 স্কোয়ার ফিটের একটি ফুললি ইন্টেরিয়র করা একটি ফ্ল্যাটের ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, প্রথমে আমি এই ফ্ল্যাটের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের এই ফ্ল্যাটের লোকেশন ঢাকার বনশ্রী মেরাদিয়ার সাথে বনশ্রী মেরাদিয়া বাগানবাড়িতে। আমাদের এই ফ্ল্যাটটি টোটাল 10 তলা আবাসিক ভবনের তৃতীয় তলাতে ইন্টেরিয়র করা আমাদের এই ফ্ল্যাটটি সেল করা হবে খুবই রিজনেবল প্রাইসে। প্রিয় দর্শক, আমাদের এই ফ্ল্যাটটিতে আপনারা পাবেন 1410 স্কোয়ার ফিট একটি অ্যাপার্টমেন্ট, রয়েছে 120 স্কোয়ার ফিটের একটি পার্কিং এর সুবিধা থাকছে এবং আমাদের এই ফ্ল্যাটটিতে টোটাল 3টি বড় সাইজের বেডরুম পাবেন এবং 3টি বাথরুম পাবেন, রয়েছে সুবিশাল ড্রয়িং, ডাইনিং, কিচেন, তাছাড়া রয়েছে 2টি বিশাল বড় সাইজের বারান্দা। প্রিয় দর্শক, আমি লোকেশনটি যদি বলে দিই, আমাদের বনশ্রী থেকে ডেমরা স্টাফ কোয়ার্টারের যে মেইন রোডে রয়েছে, এই মেইন রোড থেকে মাত্র 30 সেকেন্ডের ওয়াকিং ডিস্টেন্সে আমাদের এই ফ্ল্যাটের অবস্থান। তাছাড়া Banasree Ideal, National Ideal, Faizur Rahman school, Shwapno, Aarong, Agora, বাংলাদেশের সকল নামি দামি ব্র্যান্ডের শোরুমগুলো কিন্তু আপনারা 8 থেকে 10 মিনিটের ডিস্টেন্সে পেয়ে যাবেন। সো সবকিছু মিলে চমৎকার একটি লোকেশনে চমৎকার একটি ফ্ল্যাট। আমাদের এই ফ্ল্যাটটি 10 তলা একটি আবাসিক ভবন, 10 তলা আবাসিক ভবনের তৃতীয় তলাতে আমাদের এই ফ্ল্যাটটি সেল করা হবে। তো চলুন দর্শক, সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন মেইন ডোর দিয়ে প্রবেশ করলাম। এটা হচ্ছে ফ্ল্যাটের মেইন এন্ট্রান্স এবং এটি হচ্ছে ফ্ল্যাটের মেইন ডোরটি। খুব সুন্দর চমৎকার একটি মেইন ডোর দেখতে পাচ্ছেন এবং মেইন ডোর দিয়ে প্রবেশ করেই আমরা ফার্স্টে পেয়ে যাব সুবিশাল একটি ড্রয়িং স্পেস। দেখতে পাচ্ছেন খুব বড় সাইজের একটি ড্রয়িং রুম এবং রয়েছে 7 ফিট বাই 7 ফিটের ফুল হাইট জানালা রয়েছে এবং এখানে রয়েছে টিভি প্যানেলটি করা আছে খুব সুন্দর ইন্টেরিয়র ভাবে দেখতে পাচ্ছেন এবং উপরে চমৎকার ভাবে এখানে সিলিং এর কাজ করা আছে। এবং ড্রয়িং রুমের পাশেই হাতের বাম দিকে রয়েছে ডাইনিং স্পেসটি দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমি বলে রাখি, আমাদের এই ফ্ল্যাটে যে টাইলসটি ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে 32-32 চায়না মিরর পলিশ টাইলস। আপনারা জানেন সচরাচর এই টাইলস কোনো ডেভেলপার কোম্পানি দিবে না। এইখানে মালিক নিজে বসবাস করার জন্য ওনার পছন্দ অনুযায়ী সম্পূর্ণ ফিটিংস এবং টাইলসগুলো ওনার পছন্দ অনুযায়ী এখানে লাগানো হয়েছে। খুব সুন্দর চমৎকার একটি ফ্ল্যাট। তো প্রিয় দর্শক, ড্রয়িং রুমের সাথে রয়েছে এখানে ডাইনিং স্পেসটি এবং ডাইনিং রুমের হাতের বাম দিকে রয়েছে কমন বেসিনটি দেখতে পাচ্ছেন। এখানে মার্বেল টপ ব্যবহার করা হয়েছে এবং ইম্পোর্ট করা বেসিং গুলো এখানে ব্যবহার করা হয়েছে, বেসিং টাইলস এবং এই ফিটিংস গুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার নামি দামি ব্র্যান্ডের ফিটিংস এখানে ব্যবহার করা হয়েছে। তো প্রিয় দর্শক, বেসিং এর সাথেই রয়েছে আমাদের কমন ওয়াশরুমটি দেখতে পাচ্ছেন, খুবই বড় সাইজের একটি কমন ওয়াশরুম এবং প্রত্যেকটি ওয়াশরুমে কিন্তু গিজারের লাইন করে দেওয়া আছে। এবং আমি দেখাচ্ছি প্রত্যেকটি ওয়াশরুমের যেই ডোরগুলো ব্যবহার করা হয়েছে গ্লাস ডোর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর চমৎকার নান্দনিক ডিজাইনে এখানে গ্লাস ডোর গুলো ব্যবহার করা হয়েছে এখানে। তো প্রিয় দর্শক, কমন ওয়াশরুম থেকে বের হয়ে এটা হচ্ছে ডাইনিং স্পেস এবং ডাইনিং স্পেসে দেখতে পাচ্ছেন উপরে সিলিং সম্পূর্ণ ইন্টেরিয়র করা আছে, খুব সুন্দর চমৎকার একটি ইন্টেরিয়র করা এবং ডাইনিং স্পেসের সাইজটি খুবই বড় সাইজের একটি সাইজ এখানে দেখতে পাচ্ছেন, প্রায় 12 ফিট বাই 18 ফিট একটি ডাইনিং স্পেস। এবং ডাইনিং রুমের আমার বরাবর রয়েছে দুইটি মাস্টার বেডরুম রয়েছে এবং এ পাশে রয়েছে একটি মাস্টার বেডরুম, হাতের ডান সাইডে চাইল্ড বেডরুম এবং রয়েছে একটি কিচেনটি। চলুন দর্শক, আমরা প্রথমেই গেস্ট বেডরুম থেকে শুরু করা যাক। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি এখন গেস্ট বেডরুমটিতে অবস্থান করছি। খুবই বড় সাইজের একটি গেস্ট বেডরুম এবং প্রতিটি বেডরুমের দরজাগুলো কিন্তু খুবই ভালো মানের দরজা এখানে ব্যবহার করা হয়েছে এবং লকগুলো দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটির লক এখানে ব্যবহার করা হয়েছে। প্রিয় দর্শক, সম্পূর্ণ ইন্টেরিয়র করা আমাদের এই ফ্ল্যাটটি যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দিব। তাছাড়া আমি ফ্ল্যাটের দামটি ভিডিওর শেষে বলে দিব, সো সম্পূর্ণ ভিডিওটি আপনারা অবশ্যই স্কিপ না করে দেখতে থাকুন। তো প্রিয় দর্শক, গেস্ট বেডরুম থেকে বের হয়ে আমাদের চমৎকার যেই কিচেনটি রয়েছে, এই কিচেনটি আমি এখন আপনাদেরকে দেখাবো। ফুললি ডেকোরেটেড করা, ফুললি ক্যাবিনেট করা আমাদের এই কিচেনটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর চমৎকার একটি কিচেন। এখানে যেই মার্বেল টপ ব্যবহার করা হয়েছে এবং খুব সুন্দর চমৎকার ভাবে এখানে নিচে ক্যাবিনেট করা আছে, বক্স করা আছে। আপনারা আপনাদের জিনিসপত্রগুলো বক্সে খুব ইজিলি এখানে রাখতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর চমৎকার ক্যাবিনেট এবং বক্স করা আছে এখানে।
তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের এই ফ্ল্যাটের সাথে কিচেনটি দেখতে পাচ্ছেন, চমৎকার কিচেনটি আমরা দেখে ফেললাম। কিচেন থেকে বের হয়ে আমরা সরাসরি চলে যাব মাস্টার বেডরুমে। আমার সামনে রয়েছে দুইটি মাস্টার বেডরুম, একটি হচ্ছে মাস্টার বেডরুম, একটা হচ্ছে চাইল্ড বেডরুম। তো প্রিয় দর্শক, আমরা প্রথমেই ফার্স্ট যে মাস্টার বেডরুমটি রয়েছে মাস্টার বেডরুমটি দেখব। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন মাস্টার বেডরুমে রয়েছে এবং খুবই বড় সাইজের একটি মাস্টার বেডরুম, প্রায় 12 ফিট বাই 14 ফিট একটি মাস্টার বেডরুম দেখতে পাচ্ছেন। এবং মাস্টার বেডরুমের সাথে একটি 5 ফিটের ফুল হাইট জানালা রয়েছে এখানে এবং মাস্টার বেডরুমের সাথে একটি অ্যাটাচড ওয়াশরুম রয়েছে, রয়েছে একটি অ্যাটাচড বারান্দা। প্রিয় দর্শক, আমাদের এই ফ্ল্যাটটি উত্তরমুখী একটি অ্যাপার্টমেন্ট এবং পূর্ব এবং উত্তর সাইডে আপনারা খোলামেলা পরিবেশে পেয়ে যাবেন আমাদের এই ফ্ল্যাটটি। তো প্রিয় দর্শক, এটি হচ্ছে আমাদের বারান্দাটি দেখতে পাচ্ছেন এবং বারান্দার সাথেই রয়েছে আমাদের অ্যাটাচড ওয়াশরুমটি এবং প্রত্যেকটি দরজা, বাথরুমের দরজা খুবই ভালো কোয়ালিটির গ্লাস ডোর এখানে ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছেন। এবং প্রতিটি ওয়াশরুমে গিজারের ব্যবস্থা রয়েছে এবং প্রত্যেকটি ওয়াশরুমের টাইলস ফিটিংস গুলো খুবই ভালো মানের, চমৎকার নামি দামি ব্র্যান্ডের ফিটিংস এখানে ব্যবহার করা হয়েছে এবং টাইলস গুলো দেখতে পাচ্ছেন খুবই নান্দনিক ডিজাইনের টাইলস এখানে ব্যবহার করা হয়েছে, ইটালিয়ান টাইলস। এখানে একটি তো প্রিয় দর্শক, মাস্টার বেডরুম ওয়াশরুম থেকে বের হয়ে আমরা সরাসরি চলে যাব আমাদের চাইল্ড বেডরুমটিতে। প্রিয় দর্শক, আমি লোকেশনটি আবারও বলে দিচ্ছি। আমাদের এই ফ্ল্যাটটির লোকেশন হচ্ছে ঢাকার বনশ্রী মেরাদিয়া বাগানবাড়ি, আড়ং আগোরা থেকে মাত্র 5 মিনিটের ডিস্টেন্সে আমাদের এই ফ্ল্যাটের অবস্থান। তো প্রিয় দর্শক, এটি হচ্ছে আমাদের ফ্ল্যাটের সাথে যে চাইল্ড বেডরুমটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই চাইল্ড বেডরুমটি। খুবই বড় সাইজের একটি চাইল্ড বেডরুম, প্রায় 11 ফিট বাই 13 ফিটের একটি চাইল্ড বেডরুম। এবং এই চাইল্ড বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচড ওয়াশরুম রয়েছে এবং একটি অ্যাটাচড বারান্দা রয়েছে। দেখতে পাচ্ছেন বারান্দার সাথে যে টাইলস গুলো খুবই ভালো মানের টাইলস এখানে ব্যবহার করা হয়েছে এবং এটি হচ্ছে বারান্দা, এটা হচ্ছে উত্তরমুখী, আপনারা আজীবন খোলামেলা পরিবেশে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াশরুমের দরজাটি, খুবই ভালো কোয়ালিটির দরজা এখানে ব্যবহার করা হয়েছে।
এবং এখানে একটি হাই কমোড রয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের এই ১৪১০ স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি। তো প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে আমি আমাদের এই ফ্ল্যাটটির দামটি বলে দিচ্ছি। আমাদের এই ফ্ল্যাটটির দাম পড়বে মাত্র ৮৫ লক্ষ টাকা। বনশ্রীর মতো একটি প্রাইম লোকেশনে ইন্টেরিয়র করা একটি ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন মাত্র ৮৫ লক্ষ টাকায়। তার আগে বলে রাখি, আমাদের এই ফ্ল্যাটের রেজিস্ট্রেশন খরচ মাত্র ৫০ থেকে ৬০ হাজার টাকা খরচ হবে, কারণ আমাদের এই ফ্ল্যাটটি একটি ল্যান্ড শেয়ারিং বিল্ডিং। সো আপনারা জানেন ল্যান্ড শেয়ারিং বিল্ডিং এর রেজিস্ট্রেশন খরচটা কম হবে। তবে অবশ্যই যারা ক্যাশ পেমেন্ট করতে পারবেন শুধু তারাই আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দিব। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।